ফলের রাজা আম নাকি কাঁঠাল? আমাদের বাংলাদেশে তো ফলের রাজা বলতে আমরা কাঁঠালকেই চিনি, কিন্তু আম কিন্তু আমার বেশি পছন্দ। আপনাদের কার কার কাঁঠাল বাদে আম বেশি পছন্দ বলতে পারেন। আর অধিকাংশ মানুষের কিন্তু দেখেছি কাঁঠালে কিন্তু একটু অমত থাকলেও আমে কিন্তু সবার মত আছে, যেমন আম পছন্দ করে না এমন মানুষ খুবই কম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সাথে আজকে আমার দৈনন্দিন জীবনের একটা ভ্লগ শেয়ার করছি, আশা করি সবার ভালো লাগবে। আজকে তো রান্নাঘরে চলে গেলাম, রান্নাঘরে যেয়ে দেখি কি আমরা আজকে বড় মাছটা রান্না করব। আর বড় মাছ বলতে রুই মাছ না, এটা ছিল ফ্রোজেন মৃগেল মাছ। আর মৃগেল মাছটা কিন্তু বেশ সাইজে বড় ছিল, প্রায় 3.5 কেজি 4 কেজির মতো। আর পেটির মাছটা দেখলেই বুঝতে পারতেছেন মৃগেল মাছটা কতই বড় ছিল। আর মৃগেল মাছটা কিন্তু যখন কিনেছিলাম তখন সুন্দর করে পিস করে নিয়ে আসছি। বাসায় আসার পর আঁশ ছাড়ানেও আর ধোয়াপালা করে আমি কিন্তু এখন রান্না বসাই দিব। আর আমাদের দেশে যেহেতু পরিস্থিতি এখন ভালো না, আর এই সময় ভিডিও করাটা আপলোড দেওয়াটা পসিবল না, যার কারণে আমি ভিডিওটা পরে আপলোড দিব। আর দেখতেই পাচ্ছেন কোনো কাজে মন বসতেছে না। আর এই ভিডিওটা কিন্তু তখন চলাকালীন, আমি জাস্ট এখন ভয়েস ওভারটা দিচ্ছি। আর মাছটা রান্না করব বেশি করে, কারণ রান্না বান্না প্রতিদিন করতে একটু ঝামেলা লাগতেছে, কারণ দেশের পরিস্থিতি ভালো না, যার কারণে এখন মানে কোনো কিছুতেই কাজে মন বসতেছে না। আর এই তো মাছগুলাকে কিন্তু ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া মেখে তেলের উপরে বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আমি কিন্তু আজকে মাছগুলাকে ভুনা ভুনা করব। আর বড় মাছগুলা কিন্তু কষিয়ে রান্না করার থেকে আমার কাছে মনে হয় টমেটো, ধনিয়া পাতা এগুলো দিয়ে ভুনা করলে বিদেশের মাটিতে কিন্তু ফ্রেশ মাছের পরিমাণ খুবই কম, যেগুলো আমাদের বাংলাদেশ থেকে আসে। আর এখানে যে সামুদ্রিক মাছগুলো আছে ওইগুলা কিন্তু ফ্রেশ পাওয়া গেলেও এই মাছগুলা কিন্তু ফ্রেশ পাওয়া খুবই টাফ ব্যাপার, যে একদিনে এনে আরেকদিন। আর এই তো আমি কিন্তু কথা বলতে চলে গেছিলাম আরেকটা ফোনে, যার কারণে কিন্তু আমার মাছগুলো একটু পোড়াও লেগে গেছে। এই যে দেশ থেকে কল আসতেছে যে দেশের পরিস্থিতি ভালো না, মানে একেবারে সেই 25শে মার্চের মতন কাল রাত দেশে শুরু হয়েছে, মানে খুবই এই স্টুডেন্টদের উপরে মানে হত্যা করা হচ্ছে। এই তো এইগুলা জানার পর আমার যেহেতু দেশে ফ্যামিলি সবাই, আব্বু আম্মু সবাই দেশে, সেহেতু মনটা একেবারে অস্থির লাগতেছে। আর এই ভিডিওটা কিন্তু তখন করা হচ্ছিল, যার কারণে ওই সময় কিন্তু আমরা কোনো ভিডিও আপলোড করি নাই বা অ্যাক্টিভও ছিলাম না, থাকতেও পারতেছিলাম না, মানে কোনো কাজে মানে মন বসতেছিল না যে দেশের পরিস্থিতি এতটা খারাপ। যাই হোক, এই ফ্রোজেন মাছটা কিন্তু যদিও ফ্রোজেন ছিল, কিন্তু টাইম দেখে কিনলে কিন্তু মানে মাছগুলা কিন্তু তাজাই লাগে। আর এভাবে করে ভুনা করলে কিন্তু কোনো প্রকার গন্ধ বা কোনো কিছুই কিন্তু আসবে না। অনেকে কিন্তু ব্লেম দেয় যে ফ্রোজেন মাছ খেতে পারি না বা গন্ধ লাগে বা কোনো কিছু। আপনাদের যদি কোনো মাছে খুবই গন্ধ লাগে, লেবুর রস বা ভিনেগার দিয়ে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন।
আর দেখুন, আমি মাছগুলাকে কিন্তু কি সুন্দর করে সাজিয়ে ফেলতেছি। আর মাছগুলা কিন্তু সাজানো একটা টেকনিক অবলম্বন করতে হবে, যাতে করে মাছগুলা সুন্দরভাবে বসে। আর শুধু মাছ রান্না করলেই তো হবে না, কারণ বাসায় যেহেতু একটা ভাজির দরকার, কারণ আমরা এক তরকারি দিয়ে খেতে মানে পছন্দ করি না, একটা ঝোল তরকারি আবার একটু ভাজিও লাগে। মানে বাংলাদেশে সেই অভ্যাসটা কিন্তু আমাদের থেকেই গেছে। তার জন্য আজকে কিন্তু আমি আবার রান্না করে নিব ঢেঁড়স ভাজি। আর ঢেঁড়সগুলা কিন্তু আমি খুব বেছে বেছে কিনি সবসময়, কারণ এখানে আপনি যদি চান মানে বেছে বেছে কিনতে পারবেন, যে একটা একটা করে বেছে সেরকম করে কেনা যাবে। আমি ঢেঁড়সগুলাকে সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটি। অনেকে কিন্তু কাটার পরে ধোয়, কিন্তু ঢেঁড়সের ভিতর থেকে একটা নালা নালা অংশ বের হয়, যার কারণে আমি কাটার পরে ঢেঁড়স ধুই না, আমি হলো ধুয়ে তারপরে কাটি। আর ঢেঁড়সগুলাকে খুব সুন্দর করে পাতলা পাতলা করে কুচি করে নিব। এটা হলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব আজকে। আপনাদের কার কার ঢেঁড়স ভালো লাগে আমাকে বলতে পারেন। আমার কিন্তু ঢেঁড়স ভাজি, ঢেঁড়স রান্না, ঢেঁড়স দিয়ে ডাল এটা খুবই পছন্দ। আর ঢেঁড়স আমার একটা ফেভারিট সবজির ভিতরে এক নাম্বারেও বলতে পারেন। আর আমার কাছে মনে হয় ঢেঁড়সটা কাটাটা যতটা পাতলা বা মানে কাটার উপরেও কিন্তু ভাজিটা অনেক অংশে নির্ভর করে। সবগুলা ঢেঁড়স যদি আপনি একই সাইজের বা একই পরিমাণের দূরত্ব বা চওড়া রেখে কাটেন, তাহলে কিন্তু ভাজির সময় কোনো ঢেঁড়স পুড়ে যাবে না বা কোনো ঢেঁড়স কাঁচাও থাকবে না। আমি তো এইভাবে করেই রান্না করছি আর দেশের কথা চিন্তা করতেছি কি হবে, ছোট ছোট ভাই বোন বা বড় বড় ভাই বোন যারা মারা যাচ্ছে বা যারা যুদ্ধ করতেছে, মানে তারা যে কষ্ট করতেছে এটাই তো অনেক। আর আব্বু আম্মু যেহেতু আছে, কেউ কোথা থেকে বের হতে পারতেছে না। খুলনার অবস্থা মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, ঢাকার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কুমিল্লা, মানে সব দেশের মানুষের অবস্থা, চলাচল, মানুষ মানে কি একটা বিচ্ছিরি অবস্থা দেশের ইয়ে। আর এই তো এখন যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি আগের ভিডিওতে, সেহেতু বলতে পারি এখন তো আমাদের দেশ স্বাধীন। কিন্তু যখন আমি এই কাজগুলা করতেছিলাম তখন মনের অবস্থা কিন্তু খুব বেশি খারাপ ছিল, যেটা বলে বোঝানো যাবে না। আমার কাছে মনে হয় যেদিন থেকে ইন্টারনেট বন্ধ করছে সেদিন থেকে কিন্তু আমার মানে 4-5 দিন তো ঘুম হয়ই নাই। তারপর থেকে যে কত রাত আমি না ঘুমানো, মানে এক এক দিন এক এক রকম নিউজ, এটা জানার পরে সবাই চিন্তা করতেছে বা অনেকেই বলে যে প্রবাসে বসে এগুলা কিছুই ফেস করতে হয় নাই বা প্রবাসে বসে এগুলা তোমরা কিছুই বুঝবা না। কিন্তু যাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন বা বন্ধু বান্ধব, যেখানে আমার দেশের মানুষ, আমার সবাই তো রক্তের না হলেও তো তারা তো আমার আপনজন, দেশের আমার বন্ধু বান্ধবও তো আমার আপনজন, আমার ফ্যামিলি আমার আপনজন, সবাই তো তারা কষ্টে থাকা মানে তো আমরাও কষ্টে থাকা। তা আপনারা যারা এরকম বলতেছেন সবার ভিডিও দেখে যে প্রবাসে দেখে দেখে তোমরা কিছুই টের পাও নাই, কিছুই বুঝতে পারতেছো না, তো আমরা যদি খারাপ থাকি আপনাদের কি খারাপ লাগবে না?
ঠিক বিষয়টা তেমন। যদি আপনাদের খারাপ না লেগে থাকে তাহলে সেটা আপনাদের মনুষ্যত্বের সমস্যা, আমাদের না। যাই হোক, আমি কিন্তু এখন ঢেঁড়স টেঁড়স সব কিছু অনেক কথাবার্তা হলো, ধুয়ে মানে একেবারেই তেলের উপরে হালকা তেলের উপরে পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম, জাস্ট হালকা পাতলা। দেন হালকা লবণ, একেবারেই লবণ আর হলুদের পরিমাণটা পরিমতন দিবেন, কারণ অনেক সময় কিন্তু ঢেঁড়স মনে হচ্ছে অনেক, কিন্তু এটা কিন্তু ভাজার পর কিন্তু কম কম হয়ে যায়, যার কারণে লবণ আর হলুদের পরিমাণ আমি একটু কমই দিই সবজিতে, যেহেতু সবজির কালারটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সবজির কালারটা যেন নষ্ট না হয়, যার কারণে আমি কিন্তু আগলা বা ঢেকে রাখার যে প্রসেসটা, এটা আমার মতন করে করি। এটা আমি আসলে বলে কিভাবে এক্সপ্লেইন করব বুঝতে পারতেছি না। মানে আমি ঢেঁড়সটা হালকা ঢেকে দিয়েছিলাম যাতে একটু ভাপে সিদ্ধটা হয়ে যায় হালকা পাতলা, কিন্তু এমনভাবে ঢেকে ভাজবেন না যেটাতে কালারটা একেবারেই কালচে কালচে একটা কালার আছে না, ওই কালচে কালচে কালার চলে আসে। সো সবজি ভাজার সময় কিন্তু এই প্রসেসগুলো যদি আপনি ফলো করেন বা লক্ষ্য করেন, তাহলে কিন্তু আপনার সবজির কালারটা এরকম সুন্দর থাকবে। আর এটা কিন্তু খেতে খুবই মজা ছিল আর খুবই মজা হয়েছিল। আর এই তো আর একটু মাংস রান্না করে নিব, যার কারণে আমার পেঁয়াজ বাটা শেষ হয়ে গেছে। আর এরকম মাংস যখন আমি রান্না করি তখন পেঁয়াজগুলাকে এভাবে করে বেটে নিই, তাহলে কিন্তু ফ্রেশ ফ্রেশ খাওয়া হয়ে যায়। আবার অনেক সময় একটু এক্সট্রা থাকলে এগুলো রেখেই দিই। সাধারণত আদা আর রসুন এগুলাই হলো আমি ফ্রোজেন বা ফ্রিজে বরফ করি, আর সাধারণত পেঁয়াজটাকে আমি ইনস্ট্যান্টলি বেটে নিই। আর মাংস প্রসেসটা সম্পূর্ণ লং করব না, জাস্ট আমি একটু মাংস রান্না করে রাখবো যে যেন আমার মানে টাইমে ইয়া হয়। আর আসলে কি বিদেশে আপনারা চিন্তা করতে পারেন একদিনে এত রান্না কেন, বা আসলে হয়েছে প্রতিদিন রান্না আমরা করি, যেহেতু প্রতিদিন রান্না করলেও অনেক সময় কিন্তু জব, তারপরে হলো সব কিছু টাইমে মেলায়, বিভিন্ন ধরনের অ্যাপয়েন্টমেন্ট থাকে বা বিভিন্ন ধরনের কাজকাম থাকে, যার কারণে কিন্তু প্রতিদিন রান্না করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। যখন আমার আম্মু আবার চলে আসবে বা আমরা যখন ডেলি লাইফে আবার নর্মাল হব, তখন আমরা আবার প্রতিদিন রান্না করে আমার আম্মু। কিন্তু আমার ক্ষেত্রে বা আমার বোনের ক্ষেত্রে আর 10টা মানুষ কিন্তু 2-3 দিনের রান্নাটা যদি আমরা করে রাখি, তাহলে কিন্তু কাজে অনেকটা মনে হয় কি যে একটু শাস্তি পাই বা একটু টাইম বের করা যায় নিজেদের জন্য। এখন প্রতিদিন যদি আমরা রান্না করতে যাই তাহলে অনেক সময় হয় হলিডেতে বা একটা দিন ছুটি পাইছি, এটাতে কোথাও বের হওয়া যায় না। আর মাংসগুলা কিন্তু যেহেতু এটা একেবারে দেশি মুরগি না, যেহেতু একটু বুঝতেই পারতেছেন একটু বড় মুরগি বা মানে একটু ফার্মের মুরগি টাইপের, যার কারণে কিন্তু এই ধরনের মাংস আমি ভেজেই নিই। নর্মালি কষায় রান্নাও করি, কিন্তু একটু ভেজে রান্না করলে কিন্তু আমার কাছে ভালো লাগে। আর আজকে কিন্তু রোস্ট বা কোনো কিছুই করব না, এটা হলো ঝাল ঝাল করেই রান্না করব। কিন্তু ঝাল ঝাল রান্না করার আগে আমি মাংসগুলাকে একটু ভেজে নিচ্ছি, তারপরে হলো মশলা কষিয়ে মাংসগুলাকে বসিয়ে দিব।
মাংস ভাজার প্রসেসটা আমার অলমোস্ট ডান। এক পর্যায়ে মাংস মানে আমি দুই স্তরে দিয়েছিলাম। তারপরে তো এই যে পেঁয়াজ, রসুন, আদা বাটা নর্মালি যেভাবে করে আমরা মাংস রান্না করি এভাবে করলাম। এই তো রান্না করতে করতে বিকালে একটু নাস্তাও রেডি করতেছি। বিকালে নাস্তাতে হলো চিকেন ফিলেট বলতে পারেন বা চিকেন যে নাগেটগুলো, এগুলো ফ্রোজেন ছিল, ওটাই করলাম। তারপর তো বের হলাম বাজারের জন্য। বাজারের জন্য আজকে চলে গেলাম ব্যাকটন ফুড বাজারে। ফুড বাজারে যেয়ে দেখি, দেখুন কত সুন্দর সুন্দর দেশি বড় বড় আম। আর এখানে যেয়ে দেখি আমের ডিসকাউন্ট চলতেছে, তিনটা বক্স আম নিলে 20 পাউন্ড রাখবে বা 19.99। আর দেখে তো আমি নিয়ে নিলাম তিন বক্স আম। আর এই আমটা ছিল কিন্তু মিশরীয় আম, মিশরীয় ফজলি আম বলতে ন্যাংরা আম যেটা, এইটা। তো আমগুলা কিন্তু মিষ্টি। আর ওখানে একটা অপশন রাখছিল যে আপনারা যারা যারা আম নিবেন, কিছু আমের স্যাম্পল দেওয়া ছিল, সে আমগুলা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এই তো এখানে যাওয়ার পর আমের ঘ্রাণেই মনে হচ্ছিল আমি এখানে থেকে যাই, এত সুন্দর ঘ্রাণ ছিল। আর এই ফুড বাজারে কিন্তু সকল ধরনের মাছ, বড় বড় বা যত বলেন সবজি, মানে একটা সুপার শপের মতন এখানে সব কিছুই পাওয়া যায়। আর এখানে মালিকও তো ঘোরাঘুরি করছিল, কারণ আজকে অনেক বেশি সেল হচ্ছিল। আর দেখতেই পাচ্ছেন এই যে ইন্ডিয়ান ল্যাংড়া আর ইজিপশিয়ান ল্যাংড়া, তারপরে ওদের যে নিজস্ব আকলুর কাবাবগুলা, ওরা এগুলা স্যাম্পল হিসেবে রাখতেছিল। তো ওরা কিন্তু আমাদের ফ্রি ট্রাই করতেও দিয়েছিল যে আপনারা খেয়ে দেখে মানে বুঝে কিনতে পারবেন, এমন একটা অপশন ওরা রাখছিল আমাদের জন্য। তো আমার সাথে ছিল আমার নিস, ওকে দিয়ে আমি আম ট্রাই করালাম, আমি নিজেও একটা আম ট্রাই করলাম। দেখলাম হালকা একটু টক না, মানে খুব মানে সুপার মিষ্টিও না, এমন একটা বিষয় ছিল। আর একটা কাবাবের অংশ ওকে দিয়ে ট্রাই করালাম। আর এই নর্মালি এই কাবাবগুলো কিন্তু আমরা বাসায় ফ্রোজেন করে মাঝে মাঝে কিনেও নিয়ে আসি। আর কাঁঠালগুলোও কিন্তু বড় ছিল। আর কাঁঠাল তো আমরা বাসায় আমার বোন নিয়ে গিয়েছে, তো কাঁঠালের ভিডিও আর এক সময় করব। আর কাঁঠালটা আসলে আমাদেরকে মানে আমার অত বেশি পছন্দ না, আর খাজা কাঁঠাল হলে দুই থেকে তিনটা খাই, আর তাছাড়া আমি কাঁঠালটা ওরকম পছন্দ করি না। আম যেমন পছন্দ করি ওরকম কাঁঠালটাকে পছন্দ আমার মানে ভালোই লাগে না বলতে গেলে। এখন এক একজনের তো এক এক রকম চয়েস। এই তো আমাদের আজকে ডেলি লাইফ, ডেলি ভ্লগ এই পর্যন্ত ছিল। আর আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের আজকের সারাদিন কি কি করলাম আর কোথায় গেলাম। আর এই তো এখান থেকে এখন বের হয়ে যাব। আমগুলা কিনছি, এগুলা তো টেনে নিয়ে যেতে হবে। আসছিলাম মানে একটা উদ্দেশ্যে, দেখলাম যে এরকম ডিসকাউন্ট কিন্তু খুবই কম পাওয়া যায় নর্মালি, কিন্তু এখানে আমের প্রাইস এই বছর আমার কাছে মনে হয় লন্ডনে একটু বেশি। সে কারণে যেহেতু ডিসকাউন্ট দেখলাম, আমি এরকম তিন বক্স আম নিয়ে নিয়েছি। আর আমগুলো এখন বাসায় চলে যাচ্ছি, দেখা যাক বাসায় যাওয়ার পরে খুলে দেখবো কি অবস্থা। এই তো বাসায় আসছি, বাসায় আসার পর দেখলাম যে আমগুলা কিন্তু দেখুন যেমন বড় বড় তেমনি পাকা, আর খেতে কিন্তু বেশ ভালো, কোনো আম টক ছিল না। আর আম দেখলেই বোঝা যাচ্ছে যে টক আম কিন্তু অনেক সময় দেখলে বোঝা যায়। তো এই তো তিন বক্স আম নিয়ে আসছি আমরা। এখানে প্রায় তিন বক্সে প্রায় 27টা বা 28টার মতন আম ছিল, এক এক বক্সে ছয় সাত সাতটা। তারপর বিকালে চলে যাচ্ছি এখন আমরা পার্কে। আর এই তো পার্কে যেয়ে ওদেরকে পার্কে নেওয়ার পরে ওরা খেলা করতেছিল, আর এইটা কিন্তু জুনাইরা অনেক পছন্দ করে। প্রথমে খুব কিউরিসিটি নিয়ে ওঠে, দেন কিন্তু পরে কান্না করে যে আমাকে স্টপ করো, স্টপ করো। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আর বড় করব না, আস্তে আস্তে আপনাদেরকে টাটা বলতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে। আর সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পেজটাকে যদি আপনারা ফলো না দিয়ে থাকেন, অবশ্যই ফলো দিতে পারেন যদি ভালো থাকে। আল্লাহ হাফেজ।